তার একটা পা থেকে রক্ত ঝরছে এবং সে খুব কষ্টে। হাসানের পা কেঁপে উঠল, কিন্তু তার স্বভাব ছিল দয়াময়। সে তাড়াতাড়ি তার চাদর বের করে চিতার কাছে গিয়ে তার ক্ষতটি বাঁধতে চেষ্টা করল। চিতাটি চোখ খুলল। তার চোখে কোনো হিংস্রতা ছিল না, ছিল এক অদ্ভুত নীরবতা, ব্যথা এবং এক নীরব মিনতি। হাসান কিছুক্ষণ তার দিকে তাকিয়ে আস্তে আস্তে বলল, তুমিও আল্লাহর সৃষ্টি। চলো, আমি তোমাকে আমার সঙ্গে নিয়ে যাই। সে খুব সাবধানে চিতাটাকে তার কাঠের ছাউনির নিচে নিয়ে এলো, যেখানে আগে গরুকে বাঁধা হতো। সে চিতাটির ক্ষত পরিষ্কার করল, পুরনো কম্বল দিয়ে ঢেকে দিল এবং তাকে জল দিল। সন্ধ্যায় যখন সে বাড়ি ফিরল, রেহানা আগেই রেগে বসেছিল। কোথায় ছিল? দুপুরের খাবার ঠান্ডা হয়ে গেছে। হাসান নরম সুরে বলল, আজ জঙ্গলে কিছু আলাদা ছিল। একটি আহত চিতা পেয়েছি, তাকে বাঁচিয়ে নিয়ে এসেছি। রেহানার উপর যেন বোমা পড়ল। পাগল হয়ে গেছ? গরিবের বাড়িতে বন্য জন্তু পুষতে শুরু করেছ? এখন মানুষের পর পশু পাখিদেরও দেখাশোনা করবে? হাসান আস্তে আস্তে বলল, সে খুব দুর্বল ছিল, প্রায় মরতে বসেছিল। তাকে ফেলে যেতে মন চাইছিল না। তোমার মন তো কখনো আমার সুখের জন্য কাঁদেনি, কিন্তু একটি বন্য জন্তুর জন্য কেঁদে উঠল। হাসান চুপচাপ বলল, আমি কিছু না রেহানা, আমি তো শুধু একটা মাধ্যম। আসল কাজ তো তিনিই করেন, আল্লাহ। আর তিনি চাইলে একটি হিংস্র পশুর মাধ্যমে রহমত প্রকাশ করতে পারবেন। এই কথাটি রেহানার মনে দাগ কাটল। সে অনুভব করল যে এখন চিতাটার উপস্থিতিতে হাসান আগের চেয়ে অনেক বেশি শান্ত, সন্তুষ্ট এবং শক্তিশালী হয়ে উঠেছে। যে প্রতিদিন গালমন্দ শুনেও চুপ থাকত, এখন শুকরিয়াতে মুগ্ধ থাকত। আর এই পরিবর্তন রেহানা মেনে নিতে পারছিল না। সে ভাবতে লাগলো, যদি এই পশুটি তার স্বামীর ভালোবাসা জিততে পারে, তাহলে সে কেন পারবে না? তার জীবনে যে শান্তি আসছিল, তা সেও কোনো না কোনোভাবে পেতে চাইছিল। রেহানা অস্থিরতা বাড়তে থাকলো। সে বুঝতে পারছিল না কেন সে নিজেকে হাসানের কাছে পাচ্ছে না, যদিও তার মধ্যে এমন কিছু ছিল না চিতাটাকে টেনে এনেছিল। একদিন যখন হাসান ঘরে দুধ নিয়ে এলো, রেহানা তাকে ব্যঙ্গ করে বলল, এখন কি এই পশুটি তোমার বাড়িতে বসে থাকবে? হাসান।